সম্মানিত সিদ্ধমণ্ডলী ইসলামের পরিপূর্ণ জ্ঞান না থাকার কারণে সমাজে বিভিন্ন মাসলা ক্ষেত্রে বিভ্রান্তি দেখা দিয়েছে তাই এর উপর ভিত্তি করে একটি নাটিকা উপস্থাপন করা হচ্ছে নাটিকাটির নাম উড়ান্ত কুকিলের চূড়ান্ত ফতোয়া হা ভাই উড়ান্ত কুকিলের চূড়ান্ত ফতোয়া সকলকে উক্ত নাটিকাটি অত্যন্ত মনোযোগ সহকারে উপভোগ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে আসসালামু আলাইকুম মহজুর আমাদের গ্রামে একজন ভন্ড অবেরার আবির্ভাব হয়েছে সে বলেছে মুতা বিবাহনা কি জায়েজ অর্থাৎ একজন পুরুষ একজন মহিলাকে সাময়িক কিছু দিনের জন্য বিবাহ করতে পারে আবার তালাকও দিতে পারে কত কাজ কাজ করে এটা কি বৈধ না এটা বৈধ নয় জাহিলিয়াতের যুগে এর ব্যাপক প্রচলন ছিল আর ইসলাম আসার পরে রাসুল সাল্লা সাল্লাম এ প্রশাসন সিদ্ধ করেছেন কারণ এতে নারীর মর্যাদা অক্ষণ হয় আর মানুষ তাদেরকে ভোগের বস্তু হিসেবে ব্যবহার করে যা আসরিয়া সম্মত নয় সালাম হুজুর সালাম সালাম আসতে পারি আসো হুজুর আমি শুনলাম একজন লোক আপনার বিরুদ্ধে অভিযোগ সে বলেছে যে আপনার অতিযোগে নষ্ট করতে চায় কি আমাকে অনুমান করতে চায় জি হ্যাঁ কার হতো পুরো সহ ওকে দেখাচ্ছি মজা এই আমাকে এক গেলা শরাব দাও তো স্যার সালাম আলাইকুম স্যার স্যার আমাদের গ্রামে একজন খণ্ডবীরের স্যার ঘণ্টবীরের স্যার আমাদের গ্রামে একজন ঘন্টবীর বিবাদ মানে আলোচনা বাসালা নিয়ে বিবাদ করেছে তাই গতকাল সে দুই পক্ষের বৈঠক বসবে তাই স্যার আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে ঠিক আছে আমি উপস্থিত থাকবো তবে স্বরেশ বাবুকে উপস্থিত থাকতে বলবে তাহলে বিষয়টা ভালোভাবে বিবেচনা করা যাবে ঠিক আছে স্যার অবশ্যই আছে স্যার উপস্থিত আছেন পীর সাহেব হজুর জি উপস্থিত আছেন মৌলানা সাহেব হুজুর আরো উপস্থিত আছেন দারোগা সাহেব তাহলে আজকের বৈঠক শুরু করা যাক আচ্ছা পীর সাহেব হুজুর জি চেয়ারম্যান সাহেব কেমন আছেন আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি পীর সাহেব হুজুর আপনি নাকি মোতাবিবাহ হালাল মনে করেন তাহলে এই বিষয়ে আপনার কাছ থেকে দলিল জানতে চাই দলিল দেখাবেন কি হ্যাঁ আর অনেক বিষয় আছে আমাদের বাবদা থেকে বাবদানা থেকে চলে আসছে সে যুগের আলিমগণ কি কম জানতেন শুধু কি তাই আমাদের কাছে এ দলিল আছে যা মুখারি শরীফে বিদ্যমান আজ থেকে দেড় হাজার বছর আগে লেখা সৈয়দ ইব্রাহিম আলাই সাল্লাম যে কিতাবের ওজন চল্লিশ টু আচ্ছা মৌলানা সাহেব হুজুর তাহলে আপনি কি বলেন আসলে এ ব্যাপারে জিবরাল আলহীসাল্লাম কিতাব নাজিল হয়নি আরে সবকিছু ডাহা মিথ্যে কথা তাহলে আপনার দলিল দেখান এ দেখুন মুসলিম শরীফে রফুল সাল্লাহ আলহুসাল্লাম মূতাবিবাহ নিষেধ করেছেন এবং বলেছেন তোমরা সাবধান আজকের এই দিন থেকে কেয়ামত পর্যন্ত মূতা হারাম সব জয় এবং পরের বিধান দ্বারা রহিতে সবকিছু বলুন হাদিস কখনো জয় হয় না হাদিস কখনো কি হয় না এই যাও আমার কিছু নিয়ে এসো চেয়ারম্যান সাহেব যে বলুন কিতাব তো পৃথিবীতে দিত আর নেই এই কিতাব পড়লো চেয়ারম্যান সাহেব এই যে দেখুন যে সময়ই কি নাও এই যে দেখুন হ্যাঁ আমি সব বুঝতে পেরেছি দরগা সাহেব নাই এ ব্যাপারে কি করা যায় হ্যাঁ சுரேজ বাবু আমি বিষয়টি উচ্চনা করে দেখলাম বিষয়টি খুব জটিল এই যাও তাকে গ্রেফতার করো প্রতিদিন 100 বেটা আঘাত স্যার বিষয়টি যেহেতু ইসলামের সেহেতু ভালোভাবে তুলে দেখা দরকার আর ইসলাম ধর্ম ধর্মের মতো গবন নয় তাই আমি আপনাকে এই বইগুলোতে সাহায্য করতে পারি দয়া করে আপনি পড়ে দেখুন ঠিক বইগুলো মহামান্য আদালত গত পঁচিশ তারিখে একজন শত যুগ আলমের বিরুদ্ধে যে মিথ্যা মামলাটি হয়েছে আপনি অবশ্যই অবগত আছেন আসলে আমরা একটি কথা বলতে চাই যে একজন ক্লাসে দশজন ছাত্র সমান বুদ্ধি রাখে না কেউ শিক্ষকের কথা ধরে রাখতে পারে আবার কেউ পারে না হাদিস বর্ণাকার ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটেছে আর শরীয়তের পূর্বের বিধান পরের বিধান দ্বারা রহিত হয়ে যায় তাই উক্ত কথাটি স্পষ্ট হয়ে গেল যে সব হাদিস সহীন হয় বিষয়টি বিবেচনা করে দেখবেন হ্যাঁ আমি বিষয়টি ভেবে দেখেছি এবং গত রাতে অনেক বই পড়ে শুনে দেখলাম সত্যি মতাবিবাহ জাহেজ নেই আমি তাকে অর্থাৎ যে হকানি আলেমকে গ্রেফতার করা হয়েছে আমি তাকে বেঘুসুর খালাস দিলাম এবং সাথে সাথে এই রাজ্যে আজ থেকে যারা বিভ্রান্তিকর কোনো মাসালা বর্ণনা করবে আমি তাদের ব্যাপারে গ্রেফতারি পরোয়ানা জারি করে দিলাম সম্মানিত সদিমন্ডলী আপনারা অবশ্যই উপলব্ধি করেছেন যে সমাজে চলছে সাময়িক বিবাহের নামে দেহ ব্যবসা চলছে নারীদের জীবন নিয়ে চিনিমিনি খেলা সাময়িক বিবাহর নামে তাই আসুন আমরা এই রকম সাময়িক বিবাহর নামে জঘন্য অপরাধ থেকে বিরোধ থাকি আল্লাহ উপলা আলমিন আমাদেরকে সেই তহফিক দান করুন আল্লাহ আমিন আসসালাম আলাইকুম ওরহামতুল্ল সমানিত হিদী জনতা আপোনাৰ এত